আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি পাঁচই আগস্টের পর। ফেসিবাদী শাসনের অবসানের পর আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, তার পরবর্তীতে এ দেশে ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন তারা একটু শঙ্কিত ছিলেন, ভীত ছিলেন। তাদের উপাসনালয়, মন্দির, বিভিন্ন গির্জা প্রথমেই পাহারা দেওয়ার জন্য যারা এগিয়ে এসেছেন, বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দ সহ ছাত্র নেতৃবৃন্দ সহ তাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে তাদের এই অভয় দেওয়ার জন্য আজকে আমরা নির্ভয়ে বাংলাদেশে বসবাস করতে পারছি। আমির মহোদয় ঢাকেশ্বরী মন্দির গিয়েছিলেন। ঢাকেশ্বরী মন্দির আমি একজন উপদেষ্টা। ওনার যে বক্তব্য সারা পৃথিবীর লোক দেখেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে। সেখানে যে কথাগুলো উনি বলেছেন আমরা সাহস পেয়েছি, আমরা সবাই সাহস পেয়েছি ওনার বক্তব্যে। এবং ওনারা নীরবে যে কাজগুলো করেন, যা কখনো প্রকাশ করেন নাই, উনি ওনার বক্তব্য প্রকাশ করেছেন সেদিন। আমরা কেউ জানতে পারতাম না কোন হিন্দু বিধবা মহিলা, তার যার কেউ ছিল না, চিকিৎসারও কেউ ছিল না, তার সম্পত্তিটুকু রক্ষা করা ছিল না, উনি সেটা খবর পাওয়া মাত্র লোক পাঠিয়ে ওনার চিকিৎসা করিয়েছেন, ওনার সম্পদ রক্ষা করিয়েছেন। আমি আমার চাকরি জীবনে বিভিন্ন জেলায় চাকরি করেছি, সারা বাংলাদেশের অনেক জায়গায় চাকরি করেছি। আমি বিভিন্ন কথাবার্তায় বলার জন্য পরবর্তী জীবনে আমি পদোন্নতি না হওয়ার কারণ ছিল, আমি একটি কথাই বলতাম, যারা বাংলাদেশ জামাত ইসলামী করে বা ছাত্র শিবির করে তারা কেউ চাঁদাবাজিও করে না, তারা কেউ নেশা করে না, তারা কেউ কখনো জোর জোর জবরদস্তি করে না। এই কথাটি আমি যখন বিভিন্ন জায়গায় বলতাম, এই কথাগুলি আমার বিরুদ্ধে বিভিন্ন গোয়েন্দা সংস্থা সরকারকে পাঠিয়েছে এবং বলছে আমি ভিন্ন ভিন্ন। কারণ আমি দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত একটি জেলার এসপি ছিলাম। কেন আমি ওই জোট সরকার আমলে এত বছর এক জেলার এসপি ছিলাম এবং সেখানে একজন জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল ছিলেন, যিনি আমাকে কখনোই কোনো তদবির চাকরির জন্য বা কোনো বদলি পোস্টিংয়ের জন্য তদবির করেন নাই, কামরুজ্জামান সাহেব। ওনাকে যখন ডিবি ধরে ডিবিতে নেওয়া হয়, ওনাকে একটি প্রশ্ন করা হয়েছিল, আপনার সাথে কোন পুলিশের সম্পর্ক আছে, কার সাথে জানাশোনা আছে? তখন উনি আমার নামটি বলেছিলেন। এটাই হয়েছিল আমার জীবনের বড় কাল। ওনার মতো খুব ভালো খুব ভালো লোক আমি খুব কম দেখেছি ওই একটি জেলায়।
ওই যেহেতু জোট সরকার আমলে আমি একটি জেলায় পাঁচ বছর এসপি করেছি, ওইটাই ছিল আমার কাল। তো আজকে আমি এ কথাগুলো বলছি, সুযোগ পেয়েছি, সুযোগ ছিল না। তো আমি আবারও ধন্যবাদ বাংলাদেশ জামাত ইসলামীকে আমাদের ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে এই অনুষ্ঠান করার জন্য। এখানে যারা উপস্থিত সবাইকে ধন্যবাদ, সবাইকে আমার সালাম, শুভেচ্ছা ও প্রণাম নেবেন। সবাইকে ধন্যবাদ।